Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের সপ্তম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। আমি নোটটি তোমাদের একবার জাস্ট রিডিং পড়ে বুঝিয়ে দেব, তাহলে তোমাদের নোটটি মুখস্থ করতে খুব হেল্প হবে। তার আগে প্রথমে তোমরা নোটের পয়েন্টগুলো মুখস্থ করবে, ওকে? এবং এই নোটের এই চ্যাপ্টারের পুরো কনসেপ্ট তোমাদের নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। দেখো প্রথমে কি লেখা রয়েছে, প্রথমে লেখা রয়েছে রাজ্যপালের পদমর্যাদা ও ক্ষমতা। অঙ্গরাজ্যের শাসন বিভাগ রাজ্যপাল এবং রাজ্য মন্ত্রিসভাকে নিয়ে গঠিত। অর্থাৎ প্রত্যেকটা রাজ্যের শাসন বিভাগ কি নিয়ে গঠিত? রাজ্যপাল এবং রাজ্যমন্ত্রী। আর রাজ্যমন্ত্রীদের মধ্যে হেডকে, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী। দেখো সংবিধানের 153 নং ধারা অনুযায়ী প্রতিটি অঙ্গরাজ্যের জন্য একজন রাজ্যপাল নিয়োগ হন। তাহলে সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী রাজ্যপাল নিয়োগ হন? সেটা হচ্ছে 153 নং ধারা অনুযায়ী। এর আগে আমরা ভারতের প্রধানমন্ত্রী সম্পর্কে পড়েছিলাম, সেটা দেখেছিলাম সংবিধানের 75 নম্বর ধারা অনুযায়ী নিয়োগ হন, তাই কি না? নেক্সট দেখো, দুই বা ততোধিক রাজ্যের জন্য একই ব্যক্তিকে সাময়িকভাবে রাজ্যপাল হিসেবে নিযুক্ত করা যেতে পারে। অর্থাৎ প্রত্যেকটা রাজ্যের জন্য যে একটাই রাজ্যপাল হবে এইরকম কোনো ব্যাপার নাই। অনেক ক্ষেত্রে দুইটোর বেশি রাজ্যেরও একটি রাজ্যপাল থাকতে পারে। দেখো রাষ্ট্রপতির মতো রাজ্যপাল নিয়োগও তান্ত্রিক শাসকের প্রধান। সরি, এটা হবে শাসনতান্ত্রিক হবে, শাসনতান্ত্রিক শাসকের প্রধান। নেক্সট, রাজ্যসভার পরামর্শ অনুসারে ক্ষমতা। দেখো 1 নম্বর কি প্রয়োগ। সংসদীয় প্রশাসনে রাজ্য মন্ত্রিসভার পরামর্শক্রমে রাজ্যপালকে তার ক্ষমতা প্রয়োগ করতে হয়। তাহলে রাজ্য মন্ত্রিসভার সঙ্গে পরামর্শ করতে হবে, তাহলেই রাজ্যপাল তার ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। মুখ্যমন্ত্রী ও তার নেতৃত্বাধীন মন্ত্রিসভা রাজ্যপালের নামে রাজ্যের শাসন কার্য পরিচালনা করেন। তাহলে একটা রাজ্যের যে মন্ত্রিসভা, বিশেষ করে মুখ্যমন্ত্রী এবং তার মন্ত্রিসভা মিলে রাজ্যকে পরিচালনা করে, সেটা কার নামে? সেটা হচ্ছে রাজ্যপালের নামে। যেমন আমাদের ভারতের সমস্ত কাজ কিন্তু রাষ্ট্রপতির নামেই হয়, কিন্তু হেডকে, হেড হচ্ছে আমাদের প্রকৃত শাসক অর্থাৎ প্রধানমন্ত্রী। নেক্সট 2 নম্বর পয়েন্ট দেখো, রাজ্য মন্ত্রিসভার দায়বদ্ধতা। সংবিধান অনুসারে রাজ্যের মন্ত্রিসভা তাদের সম্পাদিত কাজকর্মের জন্য রাজ্য বিধানসভার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে। রাজ্যপাল প্রকৃত শাসক নয়, তিনি একজন নিয়মতান্ত্রিক শাসক মাত্র।
নেক্সট আমরা দেখব মুখ্যমন্ত্রী নিয়োগে আনুষ্ঠানিক ক্ষমতা। দেখো, নিয়োগ সংক্রান্ত ক্ষমতা বলে রাজ্যপাল বিধানসভার যে দলের সংখ্যাগরিষ্ঠতা লাভ করে তার নেতাকে মুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত করেন এবং মুখ্যমন্ত্রীর পরামর্শক্রমে অন্য মন্ত্রীদের নিযুক্ত করে থাকেন। তাহলে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী বা চিফ মিনিস্টার কার দ্বারা নিযুক্ত হন? সেটা হচ্ছে রাজ্যপালের দ্বারা। কিন্তু রাজ্যপাল কি চিফ মিনিস্টারকে সিলেক্ট করেন? না। মনে করো বর্তমানে আমাদের রাজ্যে টিএমসি সরকার আছে, আমরা জানি টিএমসি সরকারের হেড কে? মমতা ব্যানার্জি। তাহলে মমতা ব্যানার্জিকে কে সিলেক্ট করেছে? তার দল থেকেই মুখ্যমন্ত্রীর জন্য সিলেক্ট করা হয়েছে, শুধুমাত্র রাজ্যপাল তাকে নিয়োগ করবে অফিসিয়ালি, এছাড়া এক্সট্রার কোনো ক্ষমতা নেই। নেক্সট দেখো, জনগণের নির্বাচিত তিনি প্রতিনিধি নন, অর্থাৎ সংবিধান রচয়িতারা রাজ্যপালকে নিয়মতান্ত্রিক শাসক হিসেবে গড়ে তুলতে চেয়েছেন। তাই মন্ত্রীরা যেখানে জনগণের নির্বাচিত প্রতিনিধি, সেখানে রাজ্যপাল হলেন রাষ্ট্রপতির দ্বারা মনোনীত একজন ব্যক্তি। তাহলে এই দেখো, এই এমএলএ বা চিফ মিনিস্টার, চিফ মিনিস্টার কি একজন এমএলএ? এমএলএ কাদের দ্বারা নির্বাচিত হয়? আমাদের জনগণের ভোটের দ্বারা। কিন্তু রাজ্যপালের জন্য আমরা ভোট দিইনি, অর্থাৎ তিনি নিয়মতান্ত্রিক শাসক হিসেবেই আছে। নেক্সট দেখো, আইন সংক্রান্ত ক্ষমতা। যেসব রাজ্যের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট সেসব রাজ্যের বিধান পরিষদে সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল শিল্প, সাহিত্য, বিজ্ঞান, সমাজসেবা প্রভৃতি বিষয়ে পারদর্শী যে কয়েকজন ব্যক্তিকে মনোনীত করতে পারে এবং মুখ্যমন্ত্রীর পরামর্শক্রমে রাজ্য আইনসভার অধিবেশনে আহ্বান করতে কিংবা স্থগিত রাখতে পারেন। অর্থাৎ আমরা ভারতের পার্লামেন্ট যখন পড়েছিলাম তখন দেখেছিলাম ভারতের পার্লামেন্ট দুটি কক্ষ নিয়ে গঠিত, একটা উচ্চ কক্ষ এবং একটা নিম্ন কক্ষ। উচ্চ কক্ষের 12 জন সভাপতিকে রাষ্ট্রপতি নির্বাচিত করতে পারেন। ঠিক একইভাবে আমাদের দেশের ক্ষেত্রে 7টি রাজ্যে তোমার দ্বিকক্ষ বিশিষ্ট কি আছে, আইনসভা রয়েছে। সেই 7টি রাজ্যের আইনসভার উচ্চকক্ষের আইনসভাতে রাজ্যপালও একইভাবে কয়েকজন ব্যক্তিকে এক এক রাজ্যের ক্ষেত্রে এক এক রকমভাবে সিলেক্ট করতে পারে, যারা কী হবে, সাহিত্য, বিজ্ঞান, সমাজসেবা প্রভৃতি কাজে পারদর্শী যাদের থাকতে হবে। ওকে, আচ্ছা, এই 7টি রাজ্যের মধ্যে কোন কোন রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে সেটা তোমরা কমেন্টে জানাবে, আমি এটা তোমাদের কনসেপ্ট ভিডিওতে আলোচনা করেছি। নেক্সট দেখো, অর্থ সংক্রান্ত ক্ষমতা। রাজ্যপালের সম্মতি ছাড়া রাজ্য আইনসভায় কোনো ব্যয় বরাদ্দের দাবি পেশ কিংবা কোনো অর্থবিল উপস্থাপন করা যায় না। তাহলে যে কোনো অর্থবিল সংক্রান্ত বিল উপস্থাপন করতে গেলে রাজ্যপালের কিন্তু প্রথমে তোমার সম্মতি প্রয়োজন। রাজ্যের বাজেট তিনি অর্থমন্ত্রী মারফত আইনসভার কাছে উপস্থাপন করেন।
নেক্সট 7 নম্বর পয়েন্ট, বিচার সংক্রান্ত ক্ষমতা। দেখো, রাজ্যপালের পরামর্শক্রমে রাষ্ট্রপতি রাজ্যের হাইকোর্টে বিচারপতিদের নিয়োগ করেন। এছাড়া দেওয়ানি আদালতের বিচারপতি, অতিরিক্ত জেলা জজ, দায়রা জজ প্রমুখকে কে নিয়োগ করেন? রাজ্যপাল নিয়োগ করেন। এবং শেষে আমরা উপসংহার পড়ব। দেখো, রাজ্যপালের পদমর্যাদা বা ক্ষমতা দ্বৈত ভূমিকা রয়েছে, এটা দ্বৈত ভূমিকা রয়েছে। একদিকে তিনি রাজ্যের নিয়মতান্ত্রিক শাসক প্রধান, আবার অন্যদিকে স্বেচ্ছাধীন ক্ষমতার অধিকারী রূপে কেন্দ্রের প্রতিনিধি, অর্থাৎ কেন্দ্র সরকারের প্রতিনিধি হচ্ছেন রাজ্যপাল। তার কারণ কি, কেন্দ্র সরকারের মধ্যে রয়েছে আমাদের রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি তিনি নিয়োগ করছে, আর রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করছে কার পরামর্শ অনুসারে? প্রধানমন্ত্রীর পরামর্শ অনুসারে। ওকে, ওই কারণে দেখবে যে কোনো রাজ্যের রাজ্যপাল সবসময় কেন্দ্রের কথা অনুসারে চলে বেশিরভাগটাই। তবে বিশেষ কয়েকটি ঘটনা বাদ দিলে রাজ্যপালগণ মোটামুটি নিয়মতান্ত্রিক শাসনের প্রধানের ভূমিকা পালন করে চলেছেন, এটা বলা যায়। ওকে, তাহলে এইভাবে নোটটা শেষ হলো। তোমরা যদি এই নোটটা লিখে আসতে পারো তাহলে শিওর তোমরা 7 থেকে 8 নম্বর পাবে। দেখো, এই নোটটাতে মোট তোমাদের কয়টি পয়েন্ট দেওয়া রয়েছে? 7টি পয়েন্ট দেওয়া রয়েছে। ওকে, এবং ভূমিকা দেওয়া রয়েছে আলাদা এবং উপসংহার। প্রথমে তোমরা পয়েন্টগুলো আগে মুখস্থ করবে। প্রথম পয়েন্ট তো কোশ্চেনেই দেওয়া রয়েছে, সেটা হচ্ছে রাজ্যপালের পদমর্যাদা বা ক্ষমতা। নেক্সট কি বললাম আমরা? রাজ্য মন্ত্রিসভার পরামর্শ অনুসারে ক্ষমতা, হ্যাঁ, অর্থাৎ রাজ্য মন্ত্রিসভার সঙ্গে পরামর্শ করতে পারবে। নেক্সট বললাম রাজ্য মন্ত্রিসভার দায়বদ্ধতা। নেক্সট মুখ্যমন্ত্রীর নিয়োগে আনুষ্ঠানিক ক্ষমতা রয়েছে, জনগণের নির্বাচিত প্রতিনিধি নন। 5 নম্বর পয়েন্ট আইন সংক্রান্ত ক্ষমতা, 6 নম্বর পয়েন্ট অর্থ সংক্রান্ত ক্ষমতা এবং শেষে পড়লাম আমরা বিচার সংক্রান্ত ক্ষমতা। তো আশা করি তোমরা বাংলার স্কুলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং সাপোর্ট করতে থাকবে। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.